ঘটনায় উপস্থিত জনতার উপর যেন কবরের নীরবতা নেমে আসে। সবাক মুখগুলো হঠাৎ করেই নির্বাক হয়ে যায়। ঘটনার আকস্মিকতা এবং ফলাফল বিপর্যয়ে কোরাইশরা একেবারে চুপসে যায়। মাথা হেঁট হয়ে যায় উপস্থিত ইহুদিদের। অপরদিকে মুষ্টিমেয় মুসলিম যারা ছিল তারা খুশিতে নাঙ্গা তলোয়ার ও লম্বা বর্ষা ঊর্ধ্বপানে উঁচু করে গগন বিদারী চিৎকারে বিজয় উদযাপন করতে থাকে। এদিকে রিকানা যখন মঞ্চ ছেড়ে চলে যাচ্ছিল, তখন আল্লাহর নবী তাকে পিছু ডেকে বলেন, চাচা রিকানা, কোথায় যাচ্ছেন? নিজের অঙ্গীকার পূরণ করুন, এখানে আসুন আর ঘোষণা দিন যে আজ থেকে আপনিও মুসলিম। কিন্তু কপট রিকানা ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। সে মাথা নিচু করে ঘটনাস্থল থেকে চলে যায়। আজ এত বছর পর খালিদ যখন সেই ঘটনা স্মরণ করছেন, তিনি বিশ্বাস করতে পারছেন না যে রিকানার বিরুদ্ধে রসুলাল্লাহর এই বিজয় শারীরিক শক্তি দিয়ে সম্ভব হয়েছিল। রিকানাকে এভাবে তিন তিনবার আশ্রে ফেলা দূরের কথা, কেউ কখনো তাকে চিত করতে পারেনি। এই মুহূর্তে খালিদের চোখের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা অত্যন্ত কমনীয় হয়ে ভেসে ওঠে। শৈশবকাল থেকেই তিনি তাকে চিনতেন এবং একজন সর্বোত্তম মানুষ হিসেবেই জানতেন। কিন্তু ক্রমেই রসুলাল্লাহর জীবনের গতি ভিন্ন দিকে মোড় নিতে থাকে। নবুয়ত লাভের পর তার জীবন যেরূপে বিকশিত হতে থাকে, খালিদ তার সাথে আদৌ পরিচিত ছিলেন না। মক্কায় তিনি নবুয়াতের দাবি করার পর খালিদ একরকম তার সাথে কথা বলাই ছেড়ে দিয়েছিলেন। খালিদের ইচ্ছা ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে একটা উচিত শিক্ষা দেয়া, কিন্তু খালিদ রিকানার মতো কুস্তিগীর ছিলেন না। তিনি ছিলেন রণাঙ্গনের লড়াকু বীর যোদ্ধা। ময়দানে সশস্ত্র যুদ্ধ করা এবং সৈন্য পরিচালনার ব্যাপারে সেকালে খালিদের জুড়ি ছিল না। কিন্তু মুসলিমরা তখনও যুদ্ধ করার মতো পরিস্থিতিতে উপনীত হয়নি। পরবর্তীতে যখন মুসলিমরা রণাঙ্গনে নামে এবং কুরাইশদের সাথে যখন তাদের প্রথম যুদ্ধ হয়, তখন ঘটনাচক্রে খালিদ ওই যুদ্ধে অংশ নিতে পারেননি। বরং আবু জাহেল কিছু সৈন্যসহ তাকে মক্কায় রেখে গিয়েছিলেন মক্কা নগরীর নিরাপত্তার খাতিরে। এ কারণে খালিদের আফসোসের কোনো সীমা পরিসীমা ছিল না। বদরের যুদ্ধ নামে খ্যাত ওই যুদ্ধে মাত্র 313 জন মুসলিম 1000 কোরাইশকে শোচনীয়ভাবে পরাজিত করেছিল। সেদিন খালিদ এই অপ্রত্যাশিত সংবাদ দাঁতে দাঁত চেপে সহ্য করেছিলেন।
খালিদের কাছে এটা একটা বড় প্রশ্ন ছিল যে এত বড় একটা বাহিনী কি করে এত ক্ষুদ্র বাহিনীর কাছে হেরে যেতে পারে। বহু বছর ধরে তার মনে এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছিল যে ঠিক কিসের শক্তিতে, কিসের বলে, কোন অলৌকিক শক্তির ইশারায় এই অসম্ভবকে সম্ভব করেছিল বদরের মুসলিমরা। অতি বাল্যকাল থেকেই খালিদ যুদ্ধের কলাকৌশল শিখে এসেছেন। পিতা আল ওয়ালিদি তাকে সমরবিদ্যায় পারদর্শী ও বিশেষজ্ঞ বানিয়েছিল। শৈশবে ঘোড়া চড়তে শেখা, বেয়ারা ও দুরন্ত ঘোড়াকে বাগিয়ে আনা, পিতার কাছেই এসবের প্রশিক্ষণ নিয়েছিলেন তিনি। ফলে যৌবনে পদার্পণের সাথে সাথে খালিদ একজন বিখ্যাত অশ্বারোহী হয়ে ওঠেন। একই সাথে ওটের পিঠে আরোহণের ক্ষেত্রেও তিনি ছিলেন সমান দক্ষ। পিতা ওয়ালিদ তাকে শুধু একজন সৈনিক হিসেবে নয়, বরং একজন যোগ্য সিপাহ সালার হিসেবেও গড়ে তুলেছিলেন। যে কারণে বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে না পারার গভীর আফসোস ছিল তার মনে। এই যুদ্ধে কোরাইশদের পরাজয় তাকে এমন পীড়িত আর বেদনাহত করেছিল যে তিনি এর চরম প্রতিশোধ গ্রহণের দৃঢ় শপথ নিয়েছিলেন। অথচ আজকে সেই খালিদের চিন্তাভাবনা কতই না আলাদা। মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হওয়ার কয়েকদিন আগে থেকেই দুটি ঘটনা খালিদকে গভীরভাবে ভাবিয়ে তোলে। প্রথমত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিখ্যাত কুস্তিগীর রিকানাকে উপর্যুপরি তিনবার ধরাশায়ী করা, আর দ্বিতীয়ত বদর যুদ্ধে মাত্র 313 জন মুসলিম কর্তৃক হাজারখানেক সৈন্যের একটি বিশাল বাহিনীর পরাজয়। তিনি কিছুতেই একে দৈহিক শক্তির ফল বলে মেনে নিতে পারছিলেন না। তার সবসময় মনে হয়েছে এটা কোনো এক অদৃশ্য শক্তির কারসাজি, যার কাছে কোরাইশরা বারবার হেরে যাচ্ছে, অকেজো হয়ে পড়ছে তাদের অস্ত্রগুলো, অসহায় হয়ে পড়ছে আরবখ্যাত বীর যোদ্ধারা। খালিদের মনে আছে, বদর যুদ্ধ চলাকালে মক্কায় অবস্থানরত বাসিন্দাদের সাথে বদরের কোরাইশ বাহিনীর যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। রণাঙ্গনের খবরাখবর মক্কাবাসী কিছুই জানত না। অত্যন্ত উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে তারা এক একটা দিন অতিবাহিত করতে থাকে। প্রতিদিন তারা এই আশায় নির্নিমেষ তাকিয়ে থাকত যে হয়তো এখনই ওদিক থেকে বিজয়ের খবর নিয়ে কোনো ঘোর সওয়ারির আগমন ঘটবে। দীর্ঘদিন এভাবে অপেক্ষার পর যুদ্ধের খবর নিয়ে একজনের আগমন ঠিকই ঘটেছিল। তবে সে কোনো অশ্বারোহী ছিল না, বরং এক ওষ্ট্রারোহী তাদের নজরে পড়ে। অপেক্ষমান জনতা তার দিকে ছুটে যায়, কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছিল এই আগন্তুক কোনো ভালো খবর বয়ে আনেনি।
তৎকালীন আরবে নিয়ম ছিল, কেউ কোনো দুঃসংবাদ নিয়ে আসলে সে নিজের গায়ের জামা কাপড় ছিঁড়ে ফেলত এবং কান্নারত অবস্থায় আগমন করত। উক্ত আগন্তুক ঠিক এভাবেই মক্কার দিকে অগ্রসর হচ্ছিল। লোকটি জনতার মাঝে এসে কান্নারুদ্ধ কণ্ঠে জানায়, কোরাইশ বাহিনী শোচনীয়ভাবে হেরে গেছে। যাদের নিকটবর্তী আত্মীয় স্বজন যুদ্ধে গিয়েছিল তারা একে অপরকে ডিঙ্গিয়ে আগন্তুকের কাছে এসে নাম ধরে ধরে তাদের অবস্থা জানতে চায়। এদিকে রণাঙ্গন থেকে পালানো অপর কোরাইশরাও কিছুক্ষণ পর শম্ভুক গতিতে ম্লান মুখে এক এক করে শহরে প্রবেশ করতে থাকে। বার্তাবাহকের আগমনের সংবাদ মক্কায় বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। দলে দলে লোকেরা এসে তার কাছে ভিড় করতে থাকে। উপচে পড়া এই জনতার মাঝে অন্যতম ছিল কোরাইশ নেতা আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দা। হিন্দা ছিল একজন কর্কশ আর রূঢ় স্বভাবের নারী। সে তার স্বভাব সুলভ উদ্ধত কণ্ঠে জিজ্ঞেস করে, ওহে দূত, আমার পিতা আর চাচা সম্পর্কে কিছু বলতে পারিস? দূত বলে, আপনার পিতা আলী এবং হামজার হাতে নিহত হয়েছেন। আপনার পুত্র হানজালা মারা গেছে আলীর হাতে, আর আপনার চাচা সাহেবাকে হত্যা করেছে হামজা। একথা শুনে হিন্দা স্বজন হারানোর বেদনায় কান্নায় ভেঙে পড়ে। অতঃপর সে আলী ও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত বাজে ভাষায় গালাগালি করে এবং অভিশাপ দেয়। অতঃপর সে শপথ করে বলে, আল্লাহর কসম, আমার পিতা, চাচা আর পুত্রের হত্যার বদলা আমি অবশ্যই নেব। হিন্দার স্বামী আবু সুফিয়ান অবশ্য একেবারে নিশ্চুপ ছিল। চুপ করে সব কথা শোনা ছাড়া তার সামনে আর কোনো গতি ছিল না। এদিকে দূত যতই কোরাইশ বাহিনীর দুরবস্থার কথা বর্ণনা করছিল, খালিদের রক্ত ততই টকবক করে ফুটছিল। আরব শ্রেষ্ঠ বীরদের এই পরাজয়ের খবর তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। দূতের বর্ণনা অনুসারে সেখানে কোরাইশদের বড় বড় নেতা সহ ৭০ জন নিহত হয়েছে, আর বন্দির সংখ্যাও সমান, অর্থাৎ ৭০ জন। নিহতদের মধ্যে ১৭ জন ছিল খালিদের নিজের গোত্র বনু মাখজুমের সদস্য। তাদের প্রত্যেকের সাথে খালিদের ঘনিষ্ঠ রক্তের সম্পর্ক ছিল। এমনকি এই যুদ্ধে কোরাইশদের নেতৃত্ব দানকারী আবু জাহেল সম্পর্কে ছিল খালিদের চাচাতো ভাই, সেও মর্মান্তিকভাবে নিহত হয়েছে। তাছাড়া ওয়ালিদ নামে খালিদের আরেক ভাই বন্দী হয়েছে মুসলিমদের হাতে। এত এত দুঃসংবাদে সেদিন খালিদ অত্যন্ত মর্মাহত হয়ে পড়েছিলেন।
খালিদ বুঝলেন অতীতের সেই দুঃসহ স্মৃতিগুলো তাকে আর ঘুমোতে দেবে না। তাই বৃথা চেষ্টা না করে তিনি উঠে পড়লেন। শয্যার কার্পেটটি মুড়িয়ে ঘোড়ার জিনের সাথে বেঁধে রাখলেন। অতঃপর ঘোড়ার পিঠে আরোহণ করে মদিনা অভিমুখে যাত্রা করলেন। স্মৃতির মণিকোঠা থেকে সমস্ত স্মৃতি বের করে নিজের সম্পূর্ণ মনোযোগ তিনি মদিনার দিকে ধাবিত করতে চাইলেন, যে মদিনা এখন মুসলিমদের হেডকোয়ার্টার, যেখানে অবস্থান করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলাল্লাহর কথা মনে পড়তেই স্মৃতি আবার তাকে পেছনে টেনে নিয়ে যায়। আবারও তিনি ফিরে যান সেই বদর পরবর্তী দিনগুলোতে। তার মনে পড়ে সেদিন হিন্দার চিৎকার করে বলা কথাগুলো। স্বজন হারা হিন্দা সেদিন প্রচণ্ড আক্রোশে শপথ করে বলেছিল, আল্লাহর কসম, পুত্রের খুনের বদলা নেওয়ার আগ পর্যন্ত আমি শান্ত হব না। আমি মোহাম্মদকে কিছুতেই ক্ষমা করব না। সেই এই যুদ্ধ বাঁধিয়েছে। আর হামজা ও আলীকেও আমি ক্ষমা করব না। তারা দুজনে আমার পিতা, চাচা আর পুত্রের হত্যাকারী। নিজের স্ত্রীকে সান্ত্বনা দিয়ে আবু সুফিয়ান সেদিন বলেছিল, পুত্র হত্যার গভীর বেদনা আমার হৃদয়েও প্রতি মুহূর্তে রক্তক্ষরণ ঘটিয়ে চলেছে। পুত্রের মৃত্যুর প্রতিশোধ নেয়া আমার জন্য ফরজ হয়ে গেছে। আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় কর্তব্য এই যে আমি মুহাম্মদের বিরুদ্ধে বিশাল বাহিনী গড়ে তুলব আর তাকে এমন শিক্ষা দেব যেন সে আর কখনো আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করার সাহসটুকুও না পায়। পরের দিনই আবু সুফিয়ান অন্যান্য কোরাইশ নেতাদের সাথে বৈঠকে বসেন। এদের অধিকাংশই ছিল এমন যারা অনিবার্য কারণে বদর যুদ্ধে অংশ নিতে পারেনি। তবে প্রত্যেকেরই কোনো না কোনো নিকটতম আত্মীয় যুদ্ধে গিয়ে নিহত হয়েছে। প্রতিশোধ স্পৃহা তাদের সকলের হৃদয়ে দাউ দাউ করে জ্বলছিল। সমবেত নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে আবু সুফিয়ান বলে, আমার বেশি কথা বলার প্রয়োজন নেই। আমার যুবক পুত্র নিহত হয়েছে। তার হত্যার প্রতিশোধ না নিলে নিজেকে তার পিতা বলে পরিচয় দেওয়ার কোনো অধিকার আমার নেই। ওই বৈঠকে সর্বসম্মতিক্রমে প্রস্তাব পাশ হয় যে মুসলিমদের থেকে বদরের প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে। সেখানে খালিদও উপস্থিত ছিলেন। তিনি বললেন, প্রতিশোধ আমরা অবশ্যই নেব, কিন্তু আপনাদের মধ্য থেকে কেউ যেন ঘরে বসে না থাকে, সবাইকে যুদ্ধে যেতে হবে। অনেকটা অভিযোগের সুরে খালিদ বললেন, বদরে আমরা শুধু এ কারণেই জিল্লতির সম্মুখীন হয়েছি যে নেতৃস্থানীয়দের অনেকেই যুদ্ধে না গিয়ে ঘরে বসেছিলেন, আর যুদ্ধের ময়দানে তাদেরকে পাঠিয়েছেন যাদের মধ্যে কোরাইশি মর্যাদাবোধ ছিল না।
খালিদের এমন বক্তব্যের তীব্র আপত্তি জানান তারই ভাতিজা আবু জাহেল পুত্র ইকরামা। ইকরামা বলেন, তবে কি আমার পিতার মধ্যেও কোরাইশি মর্যাদাবোধ ছিল না? কিংবা সাফওয়ানের পিতা উমাইয়া, তার মধ্যেও কি মর্যাদাবোধের ঘাটতি ছিল? কেবল তুমি যদি এত মর্যাদাবোধের অধিকারী হয়ে থাকো, তবে কেন তুমি মক্কায় রয়ে গেলে? কেন যুদ্ধে গেলে না খালিদ? আবু সুফিয়ান দেখলেন পরিস্থিতি ভিন্ন দিকে ধাবিত হচ্ছে। তিনি বললেন, নিজেদের মধ্যে লড়াই করতে আমরা এখানে সমবেত হইনি ইকরামা। আর খালিদ, কারো আত্মমর্যাদা বোধে আঘাত করে এমন কথা বলা তোমার উচিত হয়নি। খালিদ তীব্র শ্লেষের সাথে বলেন, আমাদের কারো আত্মমর্যাদা বোধ আর বাকি নেই। মোহাম্মদ ও তার সাঙ্গপাঙ্গদের যতদিন খতম করতে না পারব, ততদিন আমরা আত্মমর্যাদা বোধ সম্পন্ন জাতি হিসেবে নিজেদের পরিচয় দিতে পারি না। ঘোড়ার বাগের শপথ করে বলছি, রক্তের উত্তাপ আমার চক্ষুকে অগ্নিস্ফুলিঙ্গ বানিয়ে দিয়েছে। মুসলিমদের তাজা রক্তই কেবল এই স্ফুলিঙ্গ নির্বাপিত করতে পারে। বৈঠকে সর্বসম্মতিক্রমে আবু সুফিয়ানকে কোরাইশদের সর্বাধিনায়ক হিসেবে নির্বাচিত করা হয়। খালিদের মনে আছে, বদরের যুদ্ধের আগে এই আবু সুফিয়ানের নেতৃত্বে কোরাইশদের একটি বাণিজ্য কাফেলা ফিলিস্তিন থেকে মক্কায় ফিরে এসেছিল। মক্কাবাসী, বিশেষ করে কোরাইশদের প্রত্যেকে এই বাণিজ্যে কম বেশি বিনিয়োগ করেছিল। কাফেলাটিতে বাণিজ্যিক পণ্য ছিল প্রায় 50,000 দিনার সমমূল্যের। মুনাফা হয়েছিল আরও অতিরিক্ত 50,000 দিনার। বাণিজ্য যাত্রা থেকে ফিরে এসেই বিনিয়োগকারীদের হাতে হাতে মুনাফা বন্টন করার কথা ছিল, কিন্তু যুদ্ধ পরিস্থিতির কারণে আবু সুফিয়ান সেটা করতে পারেননি। নেতা নির্বাচিত হওয়ার পর আবু সুফিয়ান ঘোষণা দেন, আমাকে যদি আপনারা নেতা হিসেবে স্বীকার করেন, তবে আমার প্রত্যেকটা সিদ্ধান্ত আপনাদেরকে মেনে নিতে হবে। আমার প্রথম সিদ্ধান্ত হল, বাণিজ্যিক মুনাফা হিসেবে আমরা যে 50,000 দিনার অর্জন করেছি সেটা আমি বন্টন করব না, বরং এই সমুদয় অর্থ আমরা ব্যয় করব মুসলিমদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে। উপস্থিত সবাই আবু সুফিয়ানের এই সিদ্ধান্ত মেনে নেয়। অতঃপর আবু সুফিয়ান গম্ভীর কণ্ঠে বলেন, বদর যুদ্ধে যারা মারা গেছে তাদের আত্মীয় স্বজনেরা সবাই বেদনাহত। আমি শোকাহত পুরুষদেরকে কপাল চাপড়াতে দেখেছি, আর নারীদেরকে শুনেছি বিলাপ করতে। আমার দ্বিতীয় নির্দেশটি মনোযোগ দিয়ে শোনো। বদরে নিহতদের জন্য বিলাপ করা কিংবা কান্নাকাটি করা এটা চলবে না। মনে রেখো, অশ্রু জলের শীতলতায় প্রতিশোধের প্রজ্বলিত আগুন ক্রমে ক্রমে নিভে যায়। এই উত্তপ্ত বহ্নি শিখাকে তোমরা জ্বালিয়ে রাখো সেই দিন পর্যন্ত যতদিন না তোমরা এর বদলা নিচ্ছ।
আর আমার তৃতীয় নির্দেশ হচ্ছে, মুসলিমদের হাতে যারা বন্দী আছে কোনো ধরনের মুক্তিপণ দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনা যাবে না। তোমরা নিশ্চয়ই জানো, মুসলিমরা বন্দীদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করেছে এবং শ্রেণী অনুসারে 1000 থেকে 4000 দিরহাম পর্যন্ত মুক্তিপণ ধার্য করেছে। আমরা মুসলিমদেরকে একটা কানা করিয়েও দেব না, কারণ এই সমুদয় অর্থ তারা আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে। খালিদের মনে আছে, সেদিন আবু সুফিয়ানের প্রতিটি নির্দেশ নিঃশর্তভাবে মেনে নিয়েছিল কোরাইশরা। কেউ এ ব্যাপারে কোনো বিতর্ক করেনি। কিন্তু দেখা গেল এর কয়েকদিন পরেই জনৈক ব্যক্তি গোপনে মদিনায় গিয়ে মুক্তিপণ আদায় করে তার পিতাকে মুক্ত করে নিয়ে আসে। এরপর আরও একজন দুইজন করে মদিনায় যেতে থাকে। শুরুতে কেউ কেউ এই ব্যাপারে বাধা দিলেও এক পর্যায়ে এটা সাধারণ ঘটনায় পরিণত হয়। ফলে বাধ্য হয়ে আবু সুফিয়ানকে তার শেষ নির্দেশটি প্রত্যাহার করে নিতে হয়। ওয়ালিদ নামে খালিদের এক ভাই বদরের যুদ্ধে মুসলিমদের হাতে বন্দী হয়েছিল। খালিদ আজও বিশ্বাস করেন, বদরের পরে কোরাইশরা যদি দলে দলে যুদ্ধবন্দীদেরকে মুক্ত করে না আনত, তাহলে তিনি কখনোই তার ভাইকে মুক্ত করতে যেতেন না। তার অন্যান্য ভাইয়েরা এ ব্যাপারে জোরাজুরি করলেও খালিদ নিজের মান মর্যাদার কথা ভেবে মোটেই রাজি ছিলেন না। কিন্তু সবাই যখন একে একে নিজের স্বজনদেরকে ছাড়িয়ে আনছিল, তখন খালিদের একার যাওয়া না যাওয়া সমান কথা ছিল। আরেক ভাই হিশামকে সাথে নিয়ে একদিন খালিদ মদিনার পথে যাত্রা করেন। 4000 দেরহাম সাথে নিতেও তিনি ভোলেন না, কারণ তিনি জানতেন বনু মাখজুমের গোত্রপতি আল ওয়ালিদের পুত্র ওয়ালিদকে মুক্ত করতে কমপক্ষে 4000 দিরহাম পরিশোধ করতে হবে। মদিনায় গিয়ে বাস্তবেও তাই দেখা যায়। তিনি মুসলিমদের কাছে গিয়ে নিজের ভাইয়ের নাম বললে মুক্তিপণ আদায় ও যুদ্ধবন্দির মুক্তির দায়িত্বপ্রাপ্ত সাহাবী খালিদের কাছে 4000 দেরহাম দাবি করেন। খালিদের ভাই হিশাম অনুরোধ করে বলেন, মুক্তিপণের পরিমাণটা দয়া করে একটু কমান, আমরা তো আর আপনাদের পর নই, আমাদের অতীত সম্পর্কের কথা স্মরণ করুন। জবাবে ওই সাহাবী বলেন, এখন আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। রসুলাল্লাহ এ ব্যাপারে আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন আমরা সেটাই পালন করছি। হিশাম বলে, আপনাদের নবীর সাথে আমাদেরকে একটু সাক্ষাৎ করার সুযোগ করে দিন না, যেন আমরা এ ব্যাপারে সরাসরি তার সাথেই কথা বলতে পারি। হিশামের এমন দেন দরবারের কথা শুনে খালিদ বেশ রেগে গেলেন। তিনি ধমকের সুরে বললেন, হিশাম, নিজের মর্যাদার কথা বিবেচনা করে ভাইয়ের চিন্তা এক প্রকার ছেড়েই দিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে অবকাশ দিলে না, তাকে ছাড়িয়ে নিতে আমাকে এখানে আসতে বাধ্য করলে, আর এখন মান মর্যাদা জলাঞ্জলি দিয়ে দর কষাকষি করছ।
ওয়ালিদের পুত্র হিসেবে তোমার লজ্জিত হওয়া উচিত। সে যত মুক্তিপণ চায় তাকে তাই দিয়ে দাও। মুহাম্মদের সামনে গিয়ে তার কাছে দান ভিক্ষা করব, এটা আমি পারব না। অতঃপর দেরহামপূর্ণ থলিটি সাহাবীর সামনে ছুড়ে দেন খালিদ। বলেন, গুনে গুনে নাও আর আমার ভাইকে আমার হাতে তুলে দাও। মুদ্রা বুঝে পেয়ে ওয়ালিদকে তার ভাইদের হাতে হস্তান্তর করা হয়। তারা তৎক্ষণাৎ মক্কা অভিমুখে রওনা হয়ে যান। সেদিন মক্কা থেকে ফেরার পথে খালিদের অভিজ্ঞতা ছিল ভয়ানক তিক্ত। তার মনে আছে, পথিমধ্যে তারা দুই ভাই ওয়ালিদকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছিলেন। তারা বুঝতে চাচ্ছিলেন কোরাইশদের এই পরাজয়ের কারণ কি। তারা আশা করেছিলেন বনু মাখজুমের সন্তান হিসেবে ওয়ালিদ যুদ্ধজ্ঞান ও সমর বিচক্ষণতার আলোকে মুসলিম বাহিনীর রণকৌশল ও নিজেদের ত্রুটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারবে। কিন্তু তারা ওয়ালিদের পক্ষ থেকে কোনো উত্তরই পাচ্ছিল না, বরং তার ঠোঁটের কোণে মুচকি হাসির ধরন দেখে মনে হচ্ছিল যেন কেউ তাকে জাদু করেছে। এক পর্যায়ে খালিদ বিরক্ত হয়ে বললেন, ওয়ালিদ, কিছু তো বলো। পরাজয়ের প্রতিশোধ নিতে আমরা বদ্ধপরিকর। কোরাইশদের সকল নেতৃবৃন্দ আসন্ন যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেবেন। আশেপাশের গোত্রগুলোকেও আমরা সাথে নিচ্ছি। মক্কায় এরই মধ্যে জমায়েত শুরু হয়ে গেছে। ওয়ালিদ বললেন, সারা আরব একত্রিত করলেও তোমরা মুসলিমদেরকে পরাজিত করতে পারবে না। আমি যখন বন্দী ছিলাম তখন আমি দেখেছি তারা কত মহান মানুষ। কোরাইশরা তাদের ব্যাপারে যা বলে তার প্রত্যেকটা কথা মিথ্যা। হিশাম আঁতকে উঠে বলে, হায়, তুমি কি বলছো? তুমি হয় গাদ্দার কিংবা জাদুগ্রস্ত। ওই ইহুদি নেতা ঠিকই বলেছে, মোহাম্মদের কাছে আসলে নতুন কোনো ধর্ম মাযহাব কিছুই নেই, বরং সে এক অদ্ভুত জাদুর শক্তি লাভ করেছে। খালিদও তার ভাই ওয়ালিদকে ভর্ৎসনা করেন। অবশ্য ভাইদের এসব কথা ওয়ালিদ যেন কানেই তুলছিলেন না। তার ঠোঁটে শোভা পাচ্ছিল মুচকি হাসির রেখা। তিনি বারবার মদিনার দিকে ফিরে তাকাচ্ছিলেন। মদিনার অদূরে জুল হুলাইফা নামক স্থানে তারা যখন পৌঁছলেন ততক্ষণে বেশ রাত হয়ে গিয়েছিল। সেখানেই তারা তাঁবু খাটিয়ে রাত্রি যাপনের ব্যবস্থা করলেন। সকাল হলে দেখা যায় ওয়ালিদ লাপাত্তা, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি তার ঘোড়াটিও সেখানে ছিল না। খালিদ ও হিশাম কিছুক্ষণ চিন্তা ও আলোচনা করার পর এই সিদ্ধান্তে পৌঁছেন যে ওয়ালিদ নিশ্চয়ই মদিনায় ফিরে গেছে, হয়তো সে ইসলাম গ্রহণও করে থাকতে পারে। অগত্যা ওয়ালিদকে ছাড়াই তারা মক্কার পথে যাত্রা করেন। মক্কায় ফিরে আসার কিছুদিন পর তারা ওয়ালিদের পক্ষ থেকে একটি বার্তা পান। তারা যে আশঙ্কা করেছিলেন সেটাই সত্য হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব ও কথায় অভিভূত হয়ে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন।
দুটি কারণে সেদিন খালিদের ভীষণ গোস্বা হয়েছিল। প্রথমত, তার ভাইটি পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে চলে গেছে, আর দ্বিতীয়ত অনর্থক 4000 দেরহাম খোয়া গেছে। মুসলিম ও কোরাইশদের মাঝে চরম শত্রুতা সৃষ্টি হওয়ায় মুসলিমরা এই অর্থ ফেরত দেয় না। আর অর্থ ফেরত না দেওয়ার দ্বিতীয় কারণ ছিল, ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই রসুলাল্লাহকে জানিয়ে দিয়েছেন যে কোরাইশরা মুসলিমদের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানার জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং এই উদ্দেশ্যে তারা দিরহাম ও দিনারের পাহাড় জমা করেছে।